সো বাম দিকে দেখতে পাচ্ছেন অনেক নেতাকর্মী দাঁড়িয়ে আছে, অ্যান্ড হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে নেতাকর্মীরা এসেছে যতটুকু শুনতে পেলাম। অ্যান্ড হচ্ছে আমি আসলে ঠিকভাবে গাড়ি চালাতে পারছি না, এত গাড়ির রাশ, এত মানুষ রাস্তায় যে ঠিকভাবে গাড়ি চালানোটা আসলে হয়ে উঠছে না। তো আমি আস্তে আস্তে একটু বাম দিকে চলে যাই, যেহেতু গাড়িটা আসলে খুব স্লোলি চালাতে হচ্ছে আর আপনাদেরকেও দেখাতে হচ্ছে সকল কিছু। আর নানান সময় নানান গাড়ি একদিকে বাম থেকে ডানে যাচ্ছে, ডান থেকে বামে যাচ্ছে, মানে কি যে একটা বাজে অবস্থা। আর এই যে মানে উনিও ঠাস করে এসে সামনে দাঁড়িয়ে গেল, কি যে একটা বাজে অবস্থা রাস্তার। তো আমি আসলে নতুন গাড়ি আসলে যেহেতু, সো খুব ডিসেন্টভাবে রাইড করতে হবে। সো আমি আসলে এখানে আর ঝামেলার মধ্যে এখন পড়তে চাচ্ছি না। একটু পরে যদি ঝামেলায় পড়ে যাই তাহলে হয়তো বা 2-4 ঘন্টা বাসায় যেতে পারবো না, কারণ পুরো রোড লক থাকবে একটু পরেই। সো চলেন বনানী হয়ে হচ্ছে আমরা বাসার দিকে যাওয়ার ট্রাই করব। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয়টা হচ্ছে বনানী রোডটা কি ব্লক হয়ে গেছে কিনা।